নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু দিয়ে খাসির মেটের ঝোলের রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি আলু দিয়ে খাসির মেটের ঝোল। আলু দিয়ে খাসির মেটের ঝোল তৈরি করার জন্য এখানে আমি চারশো গ্রাম খাসির মেটে নিয়েছি। মেটে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, পেঁয়াজ কুচি। এই রেসিপিটি অবশ্যই সরষের তেলে তৈরি করলে ভালো হবে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেড় চামচ আদা ও দেড় চামচ আদা বাটা আর দিয়ে দেব দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো একটা রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও অ্যাড করতে পারেন। আর লাগছে এক চামচ Bhaja masala, এক চামচ Red chilli powder. যেহেতু খাসির মেটের রেসিপি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, যদি ঝাল না খান Red chilli powder বাদ দিতে পারেন। পরিমাণ মতো হলুদের গুঁড়ো। পাঁচ ছ মিনিট পেঁয়াজ রসুনের সাথে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো খাসির মেটে। মশলার সাথে তিন চার মিনিট মেটে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো দুটো টমেটোর পেস্ট।
আর দিয়ে দেব মশলা ধোয়া জল। তিন চার মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে দশ বারো মিনিট মশলার সাথে মেটে বেশ ভালো করে কষিয়ে নেব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। মেটে প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে লবণ হলুদ দিয়ে আলু আগে একবার ভেজে নিতে পারেন। যেহেতু আমি কম তেলে রান্নাটা করব, তাই আমি আলু আগে আর ভাজলাম না। মেটের সাথে আলু তিন চার মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। যেহেতু খাসির মেটের রেসিপি, একেবারে পাতলা ঝোল ভালো লাগবে না, এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। চার পাঁচ মিনিট রান্না করব। মেটে বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক টেবিল চামচ ভাজা মশলা। এখানে রয়েছে এলাচ, লং, দারচিনি, ধনে, জিরে, গোলমরিচ, আর রয়েছে জয়িত্রী, জায়ফল, স্টার অ্যানিস, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সেখান থেকে আমি এক টেবিল চামচ মতো অ্যাড করলাম। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
আলু দিয়ে খাসির মেটের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।